কে? কে ওখানে?
সে কি ডাক্তার সাহেব, আমাকে চিনলেন না? আমি ফেমাস ব্যাকটেরিয়া স্টেফাইলোকক্কাস অরিয়াস।
উফ, তোমাদের নিয়ে আমরা ত্যক্ত বিরক্ত।
আহা, রেগে গেলে হবে? সামনে তো আমাদের আরো দেখবেন। সেদিন বেশি দূরে নেই যেদিন আমাদের বিরুদ্ধে কোনো অ্যান্টিবায়োটিক কাজ করবে না। আপনাদের একটা সংস্থা আছে না, কি যেন নাম, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তাদের মতে 2050-এর মধ্যে 10 মিলিয়নের বেশি মানুষ মারা যাবে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে।
তোমাদের কারণে বিএসএমএমইউতে প্রতিদিন 52% রোগী আইসিইউতে মাল্টিপল অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের শিকার। আমরা বিভিন্নভাবে চেষ্টা করেও ইনফেকশন সারাতে পারছি না, শুধু তোমাদের কারণে।
ডক্টর সাহেব, আমাদের কারণে? আমরা কি যত্রতত্র অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে বলেছি? বোকা মনুষ্য জাতি, আপনাদের পরামর্শ ছাড়াই যখন তখন যে কোনো কারণে ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক কিনে খায়, পরামর্শ নিলেও কোর্স সম্পন্ন করে না, আর আপনি দোষ দিচ্ছেন আমাদের।
ঠিক বলেছ, তোমাদের থেকে দোষ আমাদেরই বেশি। সামান্য লাভের কারণে পোলট্রি ফার্মে 54%-এরও বেশি ব্রয়লার মুরগি মাল্টিড্রাগ রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়ায় আক্রান্ত। ওই মুরগি তো মানুষই খাবে। মানুষ কেন যে নিজের লাভ ক্ষতি বুঝে না।
লোভী মনুষ্য জাতি 19 ধরনেরও বেশি অ্যান্টিবায়োটিক পোলট্রি ও ফিশারিতে ব্যবহার করছে। সকল ডক্টর কি অ্যাওয়ার ক্লাসিফিকেশন মেনে অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করেন? ফার্মেসি থেকে চাইলেই ইচ্ছা মতো অ্যান্টিবায়োটিক কিনে খাওয়া যায়, আর আপনি দোষ দেন কিনা আমাদের?
মিস্টার স্টেফাইলোকক্কাস অরিয়াস, আমরা সকল মানুষ একত্রিত হচ্ছি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে।
যুদ্ধ? অ্যান্টিবায়োটিক আবিষ্কারক আলেকজান্ডার ফ্লেমিং কি বলে গেছে মনে নেই? যে অ্যান্টিবায়োটিক তখন রক্ষার কারণ হয়েছিল সেই অ্যান্টিবায়োটিকই বিপদ ডেকে আনতে পারে। 2050 সালের মধ্যে আসা সাইলেন্ট প্যান্ডেমিকের কথা চিন্তা করুন। আমাদের এত দুর্বল মনে করবেন না ডাক্তার সাহেব।
মিস্টার ব্যাকটেরিয়া, তোমার এত খুশি হওয়ার কোনো কারণ দেখছি না। WHO, FAO, UNEP, World Organization of Animal Health, আরও বিভিন্ন প্রতিষ্ঠান অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের বিরুদ্ধে কাজ করছে। প্রয়োজন ছাড়া ডক্টরদের পরামর্শ ব্যতীত অ্যান্টিবায়োটিক ব্যবহার কমানো, পুরো কোর্স শেষ করা, অ্যাওয়ার ক্লাসিফিকেশন অনুযায়ী সঠিকভাবে অ্যান্টিবায়োটিক নির্ধারণ করা, প্রাণী সম্পদে অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমানো, স্বাস্থ্যবিধি যেমন হাত ধোয়া, সঠিকভাবে খাবার তৈরি মেনে চলা, জনসচেতনতা বৃদ্ধি, আইন তৈরি ও তা প্রয়োগের মাধ্যমে অ্যান্টিবায়োটিকের অপ্রয়োজনীয় বিক্রি বন্ধ করা। শুধু এসব অর্গানাইজেশন নয়, আমরা সাধারণ জনগণ সহ সবাই একত্রিত হয়ে তোমাদের বিরুদ্ধে লড়াই করব। এ লড়াই ডক্টর ভার্সেস অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের নয়, এ লড়াই মনুষ্যজাতি ভার্সেস অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের। Unity is strength. Together we can combat antimicrobial resistance. Educate, advocate and act now.